আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি সিম্পল একটা রেসিপি, নিশ্চয় আপনাদের ভালো লাগবে আশা করি। আমি আজকে শেয়ার করতে চলেছি আলু বেগুন দিয়ে loitta shutki চচ্চড়ি। দুর্দান্ত হয় গরম ভাতের সাথে, রুটি পরোটা এ ধরনের রেসিপি থাকলে অসাধারণ লাগে। চলেন তাহলে শুরু করা যাক এই রেসিপির প্রস্তুত প্রণালী। আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে loitta shutki দিয়ে নিলাম। loitta শুটকিটাকে কেটে বেছে নিয়েছি। loitta শুটকিটা একটু ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে এরকম ভাপ উড়াচ্ছে তখন এখানে পানি ঢেলে দিবেন। পানি ঢেলে দিয়ে আমি যতক্ষণ অবধি এই পানিতে বলক আসে নাই ততক্ষণ অপেক্ষা করব। আমি আধা ঘন্টার মতো এটাকে বলক ওঠার পর ঢেকে রেখে দিব, যাতে loitta শুটকির গায়ের যে ময়লাগুলো সেগুলো উঠে যায় এবং loitta শুটকিটা সুন্দরভাবে পরিষ্কার করানো যায়। আধা ঘন্টা এরকম ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর আমি loitta শুটকিটাকে সুন্দর করে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন আবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন এখানে আমি রসুন কুচি অ্যাড করব। আপনারা চাইলে এখানে রসুন বাটা অ্যাড করতে পারেন। আমি এখানে রসুন কুচানোটা অ্যাড করে দিলাম। রসুন কুচানো অ্যাড করে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচানো অ্যাড করে দিলাম। আপনারা যেরকম পেঁয়াজ বা রসুন খেতে চান সেরকম এখানে অ্যাড করতে পারেন, তবে বেশি করে রসুনটা অ্যাড করলে এ ধরনের রেসিপিতে খেতে দুর্দান্ত লাগে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি হালকা করে একটু পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে এখন অ্যাড করে দিব হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া। তারপরে এখানে আমি অ্যাড করে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া। আর আমি এখানে কোনো মশলা অ্যাড করতে যাব না, কারণ শুটকির সাথে ধনিয়া গুঁড়াটাই পারফেক্ট হয়। তারপরে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। লবণ অ্যাড করে দেওয়ার পর আমি মশলাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে যে আগে থেকে শুটকিটা ভেজে পরিষ্কার করে রেখেছি সে শুটকিটা এখানে অ্যাড করে দেব। শুটকিটা অ্যাড করে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এই মশলার সাথে শুটকিটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে আগে আলুটা অ্যাড করে নিব।
আলুটা অ্যাড করে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ আলুটাকে ভেজে নিব। আপনারা চেষ্টা করবেন আলুটাকে আগে একটু অ্যাড করার জন্য, কারণ আলুটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, বেগুনটা সিদ্ধ হতে অত বেশি সময় লাগে না। এজন্য আমি আগে আলুটাই অ্যাড করে দিলাম, তারপরে মশলাটার সাথে সুন্দরভাবে কষিয়ে নেড়েচেড়ে একটু নিচ্ছি। আলুটা একটু কষিয়ে এভাবে রান্না করলে খেতে দুর্দান্ত হয়। আলুর একটা যে গন্ধ আছে সে গন্ধটা চলে যায়, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব, অল্প পরিমাণ পানি অ্যাড করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দু মিনিটের মতো কুক করে নিব। তার আগে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাড করবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। নেড়েচেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দু মিনিট কুক করে নেওয়ার পর ফিরে আসতেছি। আলুটা কিন্তু দেখেন আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে আমি আগে থেকে যে বেগুন কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে বেগুনটা এখানে অ্যাড করে দিব। বেগুনটা অ্যাড করে দেওয়ার পর আমি আলুর সাথে সুন্দরভাবে বেগুনটাকে কষিয়ে নিব। আপনারা আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমার এই সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখানে এখন অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে আবার তিন মিনিটের মতো কুক করে নিব। তিন মিনিট কুক করে নেওয়ার পর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারা চাইলে এভাবেও নামিয়ে পরিবেশন করতে পারেন, তবে আমি ঝোলটা আর একটু কমিয়ে নিয়ে মাখো মাখো অবস্থায় রাখবো, এজন্য আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের তো দুর্দান্ত লাগবে আমার এই রেসিপিটা। আমি এখন এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছে। যারা বেগুন আলু দিয়ে শুটকি এখনও খাননি তারা ট্রাই করেন এখন, এই অনেক সুন্দর এবং মজাদার। যারা শুটকি প্রেমী তাদের তো এ ধরনের রেসিপি খেতে দুর্দান্ত লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং মজাদার রেসিপি আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।